নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যেটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো ফেনা ভাত বা সেদ্ধ ভাত। এই ভাতটা আমরা খাইনি এমন কেউ কিন্তু নেই, কিন্তু তার মধ্যেও কি কি দিলে এই ভাতের স্বাদ অমৃতর মতো হবে। আর সামনেই আসছে শিবরাত্রি, সংযম সবাই করবে, যারা যারা শিবের ব্রত পালন করবেন তাদের জন্য আজকে স্পেশাল এই রেসিপিটা। কেননা শিবরাত্রি বা কালী পুজোর আগের দিন আমরা সাধারণত কিন্তু এরকম সংযম পালন করে এরকম খাবার খেয়ে থাকি। সেই খাবারটা হবে একদম অমৃতের স্বাদ। সেটা কিভাবে রান্না করবেন, কি কি দেবেন, সেটাই আজকে আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর শুধু ভালো লাগবে না, আপনাদের কাজেও আসবে। যেহেতু সামনে শিবরাত্রি, শুধু শিবরাত্রি নয়, আপনি অন্যান্য পুজোর দিন কিংবা এমনি সাধারণ দিনও আপনি কিন্তু এরকম ভাত খেতেই পারেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর একবার এইভাবে আপনি রান্না করলে আপনার মুখে বেশ কিছুদিন লেগে থাকবে এর স্বাদ। তাহলে চলুন চটপট দেখে নিই কী কী লাগছে। আর যারা আমার নতুন বন্ধু, এখনও যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে পৌনে এক বাটি নিয়েছি গোবিন্দভোগ চাল, আর সমপরিমাণ নিয়েছি মুগের ডাল। চালটা গোবিন্দভোগই নিয়েছি, আপনারা চেষ্টা করবেন গোবিন্দভোগই নেওয়া। আর এই যে ডাল নিয়েছি মুগের ডাল। এবার কি কি সবজি নিয়েছি সেটা চলুন একবার দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি আলু, এরকম করে কেটে নিয়েছি। নিয়েছি গাজর, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঠিক ওইভাবে পেঁপেটাও কেটে নিয়েছি। আর নিয়েছি শিম, আর হলো মিষ্টি কুমড়ো, আর কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এর চাইতে বেশিও সবজি দিতে পারেন কিংবা এর চাইতে কমও সবজি দিতে পারেন, কিন্তু যত সবজি দেবেন ততই কিন্তু হেলদি হবে খাবারটা। আর নিয়েছি এখানে একদম কচি লাউয়ের পাতা, গাছ থেকে ছিঁড়ে নিলাম। আর এখানে পালংয়ের পাতা নিয়েছি। আপনারা চাইলে আরও শাক ব্যবহার করতে পারেন। পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কয়েকবার। এবার হলো একটা বাটিতে মুগের ডালটা দিয়ে দেবো। দেওয়ার পরে মুগের ডালটা তিন থেকে চারবার পরিষ্কার করে ধুয়ে নেব। আর ভালো করে এভাবে কচলিয়ে ডালটা ধুয়ে ফেলবো। ডালটা ধোয়া হয়ে গেছে, আমি মোটামুটি তিনবার ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার নেব একটা কড়াই, কড়াইতে দিয়ে দেবো জল। এখানে মোটামুটি আমি এই বড় বাটিটার দু বাটি জল ব্যবহার করেছি।
আর এক বাটি দিয়ে দেবো। আপনারা ডাল কতখানি দিচ্ছেন কিংবা চাল কতখানি দিচ্ছেন সেই অনুপাতে জলটা দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো, জলটা গরম হয়ে গেছে তখনই কিন্তু ডালটা দিতে হবে। ঠান্ডা জলে ডাল দেওয়া চলবে না। জলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ডালটা, আর দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। শাকটা এখন দেবো না, শাকটা পরে দেবো। সবজিগুলো দেওয়ার পরে এবার একটা হাতার সাহায্যে ডালটাকে নেড়ে দেবো, যাতে নিচে দলা না বেঁধে যায়। লবণটা দিয়ে দেবো। এখানে আমি সৈন্ধব লবণ ব্যবহার করেছি, যেহেতু উপবাসের খাবার হচ্ছে আপনারা চেষ্টা করবেন সৈন্ধব লবণই ব্যবহার করতে। একান্ত যদি না থাকে তাহলে এমনি নুনও দিতে পারেন, কিন্তু উপবাসের খাবারে সবসময় সৈন্ধব লবণই দিতে হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একবার নেড়ে দিয়ে এটা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটা ফুটতে দেবো, ডালটা যতক্ষণ না সেদ্ধ না হয়ে যাচ্ছে। ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। ডালটা মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা চালটা। চালটা আমি তিন চারবার করে ধুয়ে নিয়েছি, দিয়ে স্ট্রেনারের সাহায্যে জলটা ঝরাতে দিয়েছিলাম মোটামুটি দশ মিনিট। এবার চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এইভাবে নেড়ে দেবেন, না হলে চালটা কিন্তু দলা পেকে যায় নিচে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই হাই রাখবেন না, লো টু মিডিয়াম করেই রাখবেন। চালটা দেওয়ার পরে মোটামুটি মিনিট দশেক পার হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি চালটা ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার খানিকক্ষণ পর পর কিন্তু এভাবে নেড়ে দিতে হবে, না নাড়লে নিচে কিন্তু লেগে যাবে। ভাতটা মোটামুটি আমাদের এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এই মতো অবস্থায় দিয়ে দেবো হলো শাকটা। শাকটা কোনোভাবেই আগে থেকে দেবেন না, কারণ আগে থেকে দিলে এর পুষ্টি গুণাগুণটাও কমে যাবে এবং শাকটা পুরো ভাতের সাথে একদম গলে যাবে। কিছুক্ষণ আগিয়ে দিতে হবে শাকটা। ভাতটা যখন দেখছেন যে এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে, ঠিক তখনই শাকটা দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে মোটামুটি আরও মিনিট দশেক রান্না করব। দশ মিনিট হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হাফ গ্লাস গরুর দুধ। এই দুধটা দেওয়ার কারণে এই ফেনা ভাতটার কিন্তু স্বাদ দ্বিগুণ থেকে চতুর্গুণ বাড়বে। এবার দেওয়ার পরে এটা ভালো করে নেড়ে দেবো।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখবেন, কারণ ফেনা ভাত রান্না করার সময় যদি গ্যাসের ফ্লেমটা হাই দেন তাহলে কিন্তু ভাতটা নিচে লেগে যাবে কিংবা পুড়ে যাবে। আর খানিকক্ষণ পর পর এরকম খুন্তি চালাতে হবে, না হলে নিচে একদম পুরো দলা ধরে যাবে। আর একটা স্বাদের জিনিস দিয়ে দিলাম, দিয়ে দেবো এক থেকে দেড় চামচ মতো নারকেল কোড়া। আপনারা তো ফেনা ভাত অনেক খেয়েছেন, এরকম সংযমী ভাতও অনেক খেয়েছেন, কিন্তু আশা করি মনে হয় এইভাবে খাননি যে নারকেল কোড়া আর দুধ দিয়ে এভাবে একবার ফেনা ভাত খেয়ে দেখবেন, দীর্ঘদিন আপনার মুখে লেগে থাকবে এবং একবার রান্না করলে এটা বারবারই আপনার খেতে ইচ্ছা করবে। কোনো কারণেই হোক অকারণেই হোক আপনি তখন ভাববেন আজকে একটু ওই রকম ভাত খাই। এবার মোটামুটি দুধটা দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একেবারেই লো করে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা যে যেরকম খাবেন সেই বুঝে ঝাল দেবেন, কিন্তু এই ফেনা ভাতে বেশি লঙ্কা দেবেন না, বেশি লঙ্কা দিলে ভালো লাগে না অত খেতে। দিয়ে আবার একটু নেড়ে দেবো। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, সারা ঘরটা মোমো করছে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং ভাতটা আমাদের কিন্তু একদম হওয়ার মুখে। আর এই সময়টায় অবশ্যই বলছি বারবার করে নেড়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা সেদিকেও খেয়াল রাখবেন, কোনোভাবে হাই দেবেন না কিংবা মিডিয়ামও দেবেন না। আর এবার উপর থেকে দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি। ঘিয়ের পরিমাণটা একটু ভালো করে দেবেন, একটু দরাজ হাতে দিলে এর স্বাদ আরও ভালো আসবে। যারা ঘি খান না তারা স্কিপ করে যেতে পারেন, কিন্তু এই ভাতের আসল মজাই কিন্তু ঘি। ঘি একটু বেশি না দিলে এর সঠিক স্বাদটা আপনি পাবেন না। এবার ঘিটা দেওয়ার পরে এবার আরেকটু নাড়াচাড়া দিয়ে নেব। ভাতটা আমাদের রেডি হয়ে গেছে এবং গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর তৈরি হয়ে গেল সংযমের মহাপ্রসাদ। মহাপ্রসাদ বলতে পারেন, সেদ্ধ ভাত বলতে পারেন, ফেনা ভাত বলতে পারেন। আপনি উপবাসের আগের দিনকে কিংবা এমনি দিনেও কিংবা অন্যান্য পুজো করে মানুষ নিরামিষ ভাত খায় সেদিনকেও আপনি এইভাবে রান্না করে খেতে পারেন। আর এর স্বাদ সত্যি সত্যি অমৃতের মতো লাগে, কারণ এইরকম ভাত আমরা সবাই তৈরি করতে পারি, এটা আর কোনো জাদুমন্ত্র নয়। কিন্তু কি কি ছোট্ট ছোট্ট সেই টিপসগুলো দিলে সেই ভাতটা একদম মহাপ্রসাদ তৈরি হয়ে যাবে। আর সত্যিই মহাপ্রসাদ তৈরি হয়ে গেছে। এত সুন্দর গন্ধ যে সারা ঘরটা মমা করছে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা আপনাদের ভীষণই পছন্দ হয়েছে। আর শুধু পছন্দ না, আপনাদের কাজেও আসবে। আর এর স্বাদ পেতে গেলে অবশ্যই আপনাকে ট্রাই করতে হবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে রাখবেন। আর অবশ্যই কমেন্ট সেকশানে লিখুন যে আপনাদের কেমন লাগলো রেসিপিটা, আর শেয়ার করে দিন।
যারা জানেন না যে উপবাসের আগের দিন কিভাবে এই সংযমের খাবার করতে হয়, তাদের জন্য অবশ্যই শেয়ার করে দিন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দ করুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।